নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমার সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা। এখানে চা বসায় দিয়েছি। তো আজকে তো আমাদের চার দিন, তো চার দিন ধোয়া কাচা লেপা মোছা আমার হয়ে গেছে। তো এখানে মেয়ের জন্য গরম জল বসাইছি, এখানে চা বসায় দিয়েছি, এখানে মুড়ি আনছি আর দুই প্যাকেট সয়াবিন নিয়ে আসলাম। এখানে ডাল বানাইছি গরম গরম, এখনই হলো মুগের ডাল। তো এখন আর কিছু বানাইতে পারিনি। তো এই যে এখানে আমার বড় ছেলে আর মেয়ে খাইতে বসছে। তো বন্ধুরা আজকে মন টন খুব খারাপ, কারণ সকাল মানে রাত্রেবেলা তো দুই চোখের পাতা এক জায়গায় করতে পারিনি, এতটা মানে মানে টেনশনের মধ্যে ছিলাম। মেয়ে রাতে আমার তেরো চোদ্দো বার বমি করছে, আর বমি অল্প স্বল্প না, অনেক অনেক বমি করছে। তো এদিকে আবার আমাশা, এদিকে আবার মনে করো বমি, মেয়ের একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। তখন রাতে দেড়টার দিকে ডাক্তারের কাছে গেছে, গিয়ে ওষুধ টষুধ নিয়ে আসে। তো ডাক্তার বলছে রেফার করে দিয়েছে, বলছে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। তো হসপিটালে তো আমরা যাইতে পারিনি অসুবিধার কারণে। তো দেখো দুধের মধ্যে দিয়ে দিছি চা ঢেলে, কতগুলো চা হয়েছে। আর এই দেখো আমার মেয়ের অবস্থা, মানে একবারে কাঠশোলা হয়ে গেছে, বমি করতে করতে মানে দাঁড়ানোর ক্ষমতা নাই, কোনো জায়গায় ভাত দিয়ে তারপরও দাঁড়াচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই বেড কভার সব কিছুতে একবারে বমি দিয়ে একবারে ভিজা, এগুলো এখন ধুয়ে দিব, গন্ধ যাবে না হলে। আরও সব কিছু দেখতেই পাচ্ছ উঠে নিয়েছি, মানে দুইটা বিছানাতে বমি করে করে ভাসিয়ে দিয়েছি।
কেন ওষুধ টষুধ খাওয়াই রেখে দিয়েছি, এত মেয়ে আমাকে জ্বালাচ্ছে আর কি বলবো, ওগুলো উঠানোরও টাইম নেই।
বন্ধুরা দেখতে পাচ্ছ ওগুলো সব কাপড় সব সবগুলোতে বমি করছে। তো বন্ধুরা কালকে রাত থেকে তো মেয়ের এমন অবস্থা গেছে, আমি তো ভয়ে পেয়ে গেছিলাম, প্রচুর প্রচুর মানে মেয়ের অসুবিধা যাচ্ছে। এইটুকু একটা বাচ্চা, মনে করো দেড় বছরের বাচ্চা, ও যদি তেরো চোদ্দ বার বমি করে, আর বমি একটু না কতগুলো করে বড় মানুষের মতন বমি করতেছিল। তো আমার তো মানে কি বলবো, আমি একবার অবাক হয়ে গেছিলাম যে এতগুলো করে বমি করতেছে। তো এগারোটা থেকে দেড়টা অবধি ও শুধু বমি করেই যাচ্ছিলো। তো আমি আমি বলতে কি আমার বরকে বলেছিলাম ডাক্তারের কাছে যাওয়ার জন্য, তো বর বলতেছে সেরে যাবে। তো যখন দেখতেছি যে বেশি মাত্রা হয়ে যাচ্ছে, এক দুইবার করে ঘুমাইতে পারছে না, তখন তো বাচ্চা যাকে রাতে তো বমি করছে করছে, সকালেও একবার করলো, তো সকালে একবার করছে, তো অনেকগুলোই করছে। তো এখনও করেনি, এখন বেলা বারোটা বেজে গেছে, এখনও অবধি আর করেনি। তো ওষুধ খাইয়েছি, আর জ্বর ছিল সকালে, জ্বরের ওষুধ খাওয়াইলাম, এখন দেখি সুস্থ। এটা এমনি কিচ্ছু খাচ্ছে না, শুধু জলেই খাচ্ছে, না দুধ খাচ্ছে না ভাত খাচ্ছে, কিচ্ছু খাচ্ছে না, শুধু জল খেয়েই আছে। তো যাকে ওষুধ আর জল এই দুটাই জিনিসই খেয়ে আছে, আর কিচ্ছু খাচ্ছে না। তো সব থেকে একটা জিনিস খারাপ লাগে, আমি তো মা, আমি তো সবসময়ের জন্য চেষ্টা করবো আমার বাচ্চা কিসে ভালো থাকবে, কিসে সুস্থ থাকবে, কি করে খাবে, এটা তো চেষ্টা করবো। কিন্তু দেখলাম মানে আমি যতই যাই কিছু করার চেষ্টা করি না, প্রতিটা ধাপে ধাপে আমারই দোষ। মানে মা হইতে গেলে মানে এরকমই হয় যে সন্তানদের কিছু হয়ে গেলে প্রতিটা মানে সব কিছুর অপরাধী হচ্ছে মা। মা ছাড়া পৃথিবীর বুকে কেউ অপরাধী না। মনে করো সব মানে কমপ্লেন অভিযোগ যা আছে সব কিছু যদি মায়ের উপরেই করা যায়, আদার্স কারোর উপরে করা যায় না। যেমন বিয়ের পরে বউয়ের উপরে অভিযোগ, তেমন মা হয়ে গেলে সন্তানদের যদি কিছু হয়ে যায় মায়ের উপরে অভিযোগ। তো জানি না বিধাতার এ কি নিয়ম।
এটা সম্রাট, এটা কেলে, এটা সম্রাট। না বাবা না, গাড়ি চালাও, গাড়ি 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 চালাও, গাড়ি গাড়ি চালাও।
হুম, এই তো।
তো বন্ধুরা এখানে আমার ছেলে আলু ভাজি বসা দিয়েছে, কারণ আমি বাচ্চা নিয়ে তো আর পাচ্ছি না। তো এক্ষুনি ওকে ঘুম পাড়াইলাম, তো ছেলেদের খিদা পেয়ে গেছে, প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গেছে। তো আমার বড় ছেলে এখানে আলু ভাজি করতেছে, ও প্রায় সময় করে। আর ডাল এগুলো দিয়ে এখন আপাতত খেয়ে নেওয়া যাবে। আর বাচ্চার জন্য শিশু ডাক্তারের ওখানে যাওয়ার কথা, দেখি যদি ডাক্তার আসে নিয়ে যাব, মানে আর সামলানোই যাচ্ছে না, এত খারাপ পরিস্থিতি। তো দেখতে পাচ্ছ এগুলো সব বমি, এটাও বমি, এগুলোও বমি, এই কাঁথাটাও বমি, এই চাদরটাতেও বমি, এই কাঁথাতেও বমি, মানে এখানে যত কাপড় আছে সব বমি, মানে বমি ছাড়া আর কিচ্ছু নাই। আমার নাইটি শাড়ি সব ভিজিয়ে দিয়েছে বমি করে করে। ওগুলো এখন সার্ফ দিয়ে ভিজায় ধোবো।
বন্ধুরা এখানে আলু কুটলাম, এখন তাড়াহুড়ো করে রান্না করবো। আমার বর আমার ভাইয়ের বউ শসা কাইটে খাইলো, তো দুইটা রেখে গেছে।
ভাত বসায় দিয়েছি। বন্ধুরা খুব তাড়ার মধ্যে আছি, এখন ধূপগুড়ি যাবো মেয়েকে ডাক্তারের কাছে দেখাইতে। তো সাড়ে পাঁচটার দিকে আসবে ডাক্তার, তো আমাকে তো তাড়াতাড়ি রান্নাগুলো সারতে লাগবে, কারণ আমি যখন ওইখানে যাব তো নাই নাই করে আস্তে আস্তে আমার সাড়ে আটটা নয়টা বেজে যাইতে পারে। আর বুঝতেই পারো এখানে শিশু ডাক্তার তো অনেক তো ভিড় হবেই। আর ধূপগুড়ি যাব, আর কালকের অপেক্ষায় থাকা যাচ্ছে না। মেয়ের কন্ডিশন খুব খারাপ, মানে এতটা খারাপ, ওর অবস্থা খুবই খারাপ, হাঁটার অবধি ক্ষমতা নাই, দাঁড়িয়ে থাকার মতন ক্ষমতা নাই, এতটা ওর মানে খারাপ অবস্থা। আর আজকে মনে করো পাঁচ ছয় দিন ধরে ও কিচ্ছু খাচ্ছে না, শুধু দুইটা মুড়ি খাচ্ছে, মানে শুকনা গোনে গোনা যাবে মুড়ি যে খাচ্ছে, দশ বারোটার মতন দানা খাচ্ছে, একটা বিস্কিট খাচ্ছে আর শুধু জল। তো এইটুকু খেয়ে ও মনে করো ওর প্রাণটাকে বাঁচিয়ে রাখছে। তো এবার মনে করো না থাকা যাচ্ছে না, আর তার মধ্যে আবার পনেরো বার বমি হয়ে গেছে কালকে আর আজকে মিলে। তো আর দেরি করাটা ঠিক হবে না, ডাক্তারের কাছে নিয়ে যাইতে লাগবে, দেখি ডাক্তার যা করে। তো দেখো এখানে সয়াবিন ভাজি বসা হয়ে গেছে, তো এখন এখানে আলু সবজি বসায় দিয়েছি, তো সয়াবিন দিয়ে আলু বানাবো।
তো আমি ডাক্তারের ওখান থেকে চলে আসলাম, আর চলে এসে বাড়িতে আমার বরকে খেতে দিলাম, খেতে দিয়ে আসলাম ঘরে। তো দেখো মেয়ে এখানে ঘুমাচ্ছে। তো ওইখানে গিয়েও বিপদে পড়ে গেছি, ডাক্তারের কাছে গেছি, ডাক্তার আসেনি। তারপরে হসপিটালে গেলাম এমার্জেন্সিতে, ওইখানে গিয়ে নাম টাম লেখা তো বললাম আর কি ওর যা হয়েছে সব কিছু বললাম। তারপরে ওষুধ দিলাম, আমরা বাইরে থেকে ওষুধ কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। তো তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কারণ খুব ব্যস্তর মধ্যে ছিলাম। তো চলো।